সমাজের যা কিছু চাহিদা, যা কিছু সমস্যা, প্রবলেমস, ইস্যুস,
চাকরি তাদের একমাত্র উপলক্ষ হয়ে দাঁড়াচ্ছে।
সমাজ আমাকে কতটুকু দিতে পারবে, কোন শিক্ষাটা গ্রহণ করলে আমি একটা চাকরি পাবো।
আপনি নতুন করে এই যে নতুন বাস্তবতায় একটা শিক্ষা কমিশনের প্রয়োজনের কথা আপনি বলছেন, বিশেষ করে যদি আমরা দেখি যে স্যার সংবিধানে যেটা বলা ছিল যে একই পদ্ধতির গণমুখী ও সর্বজনীন শিক্ষা ব্যবস্থা করার কথা ছিল, সেই আকাঙ্ক্ষার কথা ছিল। আমরা এখন 24-এ আন্দোলনের পরে তা আমরা তো সেই রকম একটা আকাঙ্ক্ষার স্বপ্ন দেখছি, তাহলে কি একটা শিক্ষা কমিশন করে সেই আকাঙ্ক্ষা দিকে যাওয়া যেতে পারে?
আমি ওইটাকে যত সিরিয়াসভাবে দেখব সার্বজনীন করার জন্য, তার চেয়ে যে শিক্ষা ব্যবস্থা আমাদের আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু কন্ট্রিবিউট করার সুযোগ, যদি আমি সেই পরিবেশটা সৃষ্টি করতে পারি যে ছাত্র শিক্ষক একসাথে জ্ঞান সৃষ্টি করছে, সমাজের যে সমস্যাগুলো এগুলো চিহ্নিত করছে, সেগুলো দূর করার জন্য ছাত্র শিক্ষক একসাথে কাজ করতে পারছে। পার্টিকুলারলি ইউনিভার্সিটি লেভেলে শিক্ষক সিনিয়র স্কলারশিপে, সিনিয়র স্কলার্সের জায়গা থেকে, আর একজন ছাত্র because of his or her age younger scholar জায়গা থেকে, উভয়ে মিলে জ্ঞান সৃষ্টি করবে। সমাজের যা কিছু চাহিদা, যা কিছু সমস্যা, প্রবলেমস, ইস্যুস, এগুলোকে অ্যাড্রেস করবে যথাযথভাবে। এমনটি যদি করতে পারে, সব শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়েই কিন্তু কন্ট্রিবিউট করার সুযোগ আছে।
আপনি স্যার বলেছেন যে জ্ঞান সৃষ্টি করবে। আমরা যে বিশ্ববিদ্যালয় শিক্ষা যদি দেখি, আমরা এটা তো বিশেষমুখী, মানে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এখন দেখি লাইব্রেরির সামনে লাইন দিয়ে বিশেষ বই পড়া, মানে চাকরি তাদের একমাত্র উপলক্ষ হয়ে দাঁড়াচ্ছে। এই জায়গাটা নিয়ে আপনি কি বলবেন?
দেখেন, আমাদের এই ছাত্রছাত্রীরা যেখান থেকে আসছে, একটা অত্যন্ত দরিদ্র ফ্যামিলি থেকে হয়তো আসছে, তার দিকে তাকায় আসছে, সে যখন শিক্ষিত হচ্ছে তার দিকে তাকাই আছে, তার বাবা মা ভাই বোন সবাই তাকিয়ে আছে। একে খুব তাড়াতাড়ি একটা জায়গায় যেতে হবে যেখানে সে কিছু কিছু আর্থিক উপার্জন করবে, এই তার ফ্যামিলিকে, তার পরিবারের প্রতি তার দায়িত্ব পালন করবে। এই জায়গাটাই কিন্তু তাকে বাধ্য করছে যে বিসিএস বা অন্য কোনো চাকরিতে চাকরি লাভ করার জন্য যেন আমার শিক্ষক এই শিক্ষা ব্যবস্থা, আমাকে শিক্ষিত হতে হচ্ছে because আমি একটা চাকরি যেন অর্জন করতে পারি। কিন্তু যদি এমন হতো যে আমি শিক্ষিত হচ্ছি এবং সমাজের দায়িত্ব, দেশের দায়িত্ব আমাকে সেই জায়গাটায় নিয়ে যাওয়া, আমার কাজ হচ্ছে আমি প্রকৃতভাবেই একজন শিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলব নিজেকে।
এখানে দেখেন, এমনিতে ধরেন সবাই যখন শিক্ষা গ্রহণ তার তো একটা কর্মসংস্থান দরকার, সেটা তো একটা দিক থাকবেই। কিন্তু আপনি যেটা বলছেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয় শুধু ব্যবসার কথা যতটা ভাবছে, এবং আপনি যদি সাবজেক্টগুলো দেখেন, বাজারের যেগুলো ঘাটতি আছে, বাজারমুখী সাবজেক্টগুলোকে পড়ানো হচ্ছে, এই যে সেখানে দর্শন নাই, বা যে সাবজেক্টগুলো সমাজে বিভিন্নভাবে কন্ট্রিবিউট করতে পারে, যে শিক্ষা মানুষকে, ছাত্র শিক্ষাদেরকে চিন্তাশীল করবে, চিন্তার দিগন্ত বাড়াবে, সেদিকে না যেয়ে যে আমরা এই যে শুধু বাজারমুখী শিক্ষা ব্যবস্থার দিকে যাচ্ছি, সেখানে আপনি চিন্তার সুযোগ আছে কিনা?
আমি আমার আগে যেটা বললাম যে কারণে বাজারমুখী হচ্ছি সেটা আমাদের দেখতে হবে, সেটা বিবেচনায় আনতে হবে। যে আমি পড়াশোনা করে আমি যেন সহজে একটা চাকরি পেতে পারি, মোটামুটি একটা অর্থ উপার্জন করতে পারি, আমার পরিবারের প্রতি আমি আমার দায়িত্ব পালন করতে পারি, এভাবে করেই কিন্তু দেখছে। কিন্তু জ্ঞান অর্জনের ক্ষেত্রে সবগুলো সাবজেক্টেই যে আমি একটা কন্ট্রিবিউট করতে পারি, আমাকে চিন্তার খোরাক দিবে, আমি জ্ঞান সৃষ্টি করব, আমি সমাজে বিভিন্নভাবে কন্ট্রিবিউট করব, সেখানে চেয়ে সমাজ আমাকে কতটুকু দিতে পারবে, কোন শিক্ষাটা গ্রহণ করলে আমি একটা চাকরি পাবো, আমার পরিবারের প্রতি আমি নজর দিতে পারবো, সেদিকেই কাজ করছে বেশি বেশি। এটা একটা সামাজিক অবস্থানের কারণে। সমাজ যদি এগিয়ে যায়, দেশ যদি এগিয়ে যায়, তাহলে দেখবেন যে আমরাও ওই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমরা শুধু বাজারমুখী না হয়ে আমরা শিক্ষিত হওয়ার জন্য বিভিন্ন ডিসিপ্লিন, চিন্তার খোরাক বাড়াবার জন্য যে বিভিন্ন ডিসিপ্লিনগুলো, সেগুলো তো আমরা আকৃষ্ট হচ্ছি।
স্যার, শিক্ষার মাধ্যম মাতৃভাষা হওয়া উচিত বলে অনেকে বলেন, বিশেষ করে এক্ষেত্রে কেউ কেউ কোরিয়া বা চীনের উদাহরণ দিয়ে থাকেন। পুরো শিক্ষা ব্যবস্থা শিক্ষার মাধ্যম কি মাতৃভাষা হওয়া উচিত বলে মনে করেন?
আমাদেরকে চীনের সাথে বা কোরিয়ার সাথে তুলনা করলে খুব ভালো হবে বলে আমি মনে করি না। আমাদের যেখানে কম্পিটিশনের জায়গাটা, সেই জায়গায় আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কাদের সাথে কম্পিট করছি, সেটা যদি মাথায় রাখি গ্লোবাল পার্সপেক্টিভে, হ্যাঁ বাংলাকে তো আমার ডেফিনেটলি এটা আমার মাতৃভাষা, এটাকে তো এখানে হৃদয়ে ধারণ করেই এগোতে হবে। কিন্তু শিক্ষা ব্যবস্থা সব কিছু, for that matters chemistry, physics, everything সব কিছু বাংলায়, যে টার্মসগুলো বাংলায়, যেটা কিনা আরেকজন বুঝবে না, জানবে না, সেও এটার ইংরেজি টার্মটা জানে না, এটা হলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আমাদেরকে আমার ভাষাটাকে ঠিক জায়গায় রেখে তারপরেও আন্তর্জাতিকভাবে এগিয়ে যাওয়ার জন্য যেটা দরকার সেটাকেই আমাকে যেতে হবে। বিশেষ করে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই সেক্টরে শুধু বাংলা দিয়ে আমি বেশি দূর যেতে পারবো না।
স্যার, শেষ দিকে আলোচনার আমরা এই যে জুলাই আন্দোলন হলো, শিক্ষার্থীরা, ছাত্র জনতার শিক্ষা আন্দোলন, শিক্ষার্থীরা এখানে নেতৃত্ব দিয়েছে, তো আপনি কতটা আশাবাদী যে আমরা এই শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যে হাতছাড়া হয়ে যাবে না আগামী দিনগুলোতে, কতটা আপনি আশাবাদী?
আমরা তো বেশ কিছুদিন হাইলি ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, আমরা সমস্ত আশার জায়গা থেকে সরে এসেছিলাম। এরা আমাদেরকে নতুন জায়গা একটা এনে দিল, নতুন একটা জায়গা সৃষ্টি করলো, যেখানে আমরা নতুনভাবে চিন্তা করতে পারছি। এবং আমাদের ছেলে মেয়েগুলো যে ডেডিকেশনের সাথে, যে ডিভোশনের সাথে, ডিটারমিনেশনের সাথে তারা জীবন বাজি রেখে কাজ করলো, এটা তো মানে আমরা শুধু না, শুধু দেশবাসী না, পুরো পৃথিবী বিস্ময়ের সাথে লক্ষ্য করেছে। এটা কিন্তু আমরা কোনোদিন চিন্তা করতে পারিনি, দেখার সুযোগ তো কোনোদিন হয়নি যে young generation can do so much. So definitely তাদের প্রত্যাশা জায়গা আছে একটা, তারা কি প্রত্যাশা করে, কী জন্য এটা করলো, সেটাকে আমাদের বুঝতে হবে, জানতে হবে এবং সেই জায়গায় আমাদের অবশ্যই তাদের প্রত্যাশার জায়গা পূরণ করতে হবে। এবং যে ব্যবস্থার মধ্যে দিয়ে তারা এত স্যাক্রিফাইস করলো, এরপরে যেন এটা এমন না হয় যে এই অনুভূতিটা হারায় গেল, এটা কোনোভাবেই ঠিক হবে না। এই জায়গাটায় আমাদের বারবার ফিরে আসতে হবে, বারবার লক্ষ্য করতে হবে, বারবার চিন্তা করতে হবে যে না, কেন এত বড় স্যাক্রিফাইস করলো ছেলে মেয়েরা। এবং মেয়েগুলো দেখেন, মেয়েগুলো হল থেকে বেরিয়ে আসলো, যেহেতু তাদের আত্মমর্যাদার জায়গাটায় হোঁচট খেয়েছিল, তারা কিন্তু কীভাবে বেরিয়ে আসলো। প্রাইভেট ইউনিভার্সিটি, এরা কিন্তু বিশেষ পরীক্ষা দেয় না, খুব রেয়ারলি তারা দেয়। প্রাইভেট ইউনিভার্সিটি যেভাবে এগিয়ে আসলো সবাই মিলে, এবং তারা পুরো দেশবাসীকে সম্পৃক্ত করলো, এটা তো অ্যামেজিং। ডেফিনেটলি পুরো পৃথিবী বিস্ময়ের সাথে লক্ষ্য করেছে, আমরাও বিস্মিত। এবং আমরা মনে করি এটা একটা যে নতুন একটা জায়গা তারা উপহার দিল, এটাকে যেমন করে হোক ধরে রাখতে হবে, প্রত্যাশার জায়গা হারানো চলবে না।
আমরা সে প্রত্যাশা করি। আমরা সর্বশেষ যেটা আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের ভিসি, পিএসসি চেয়ারম্যান, এখন ইউজিসি চেয়ারম্যান, এখন সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার সংকট এবং করণীয় নিয়ে আপনার, আমি প্রশ্ন করিনি কিন্তু আপনার হয়তো বলার ইচ্ছে আছে বা একটা যদি সাম আপ করেন।
আমাকে কন্ট্রিবিউট করতে হবে। সমাজ আমাকে দিয়েছে অনেক কিছু, এবং সমাজকে এখন আমার ফিরিয়ে দিতে হবে। যে যে জায়গায় আমরা সততার সাথে আমরা কাজ করব, আমরা প্রত্যাশাকে ধারণ করে, যেটা আমি বললাম একটু আগে যে ইয়াং জেনারেশন জেন জি যে প্রত্যাশার জায়গা সৃষ্টি করেছে, সেটাকে ধারণ করে আমরা অনেস্ট ওয়েতে, সততার সাথে আমার জবাবদিহিতা নিশ্চিত করে, আমার বিবেকের কাছে দায়বদ্ধতা নিশ্চিত করে আমি একটা সুন্দরভাবে নিজেকে গড়ে তুলব এবং দেশকে গড়ে তোলার জন্য যেখানে যে আছি সেখান থেকে তারা অবদান রাখব।